সত্য মানবতার মুক্তির জন্য মিথ্যা জুলম সুরতা থেকে মুক্তির জন্য মুসলিম ও মুসলিম নির্বিশেষে তারা যুগে যুগে কালে কালে ত্যাগ স্বীকার করেছেন অবাধনা রাখেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতার সাথে আজকের এই জরুরি সংবাদ সম্মেলন শুরু করছি প্রিয় সামাজিক ভাই বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতহু আমরা খুবই আমরা ইনসানিয়াত বিপ্লব খুব কঠিন সংকটে পড়ে আজকের এই সম্বাদ সংবাদ সম্মেলনে আপনাদেরকে আমন্ত্রণ করেছি আপনাদের সম্মুখীন হয়েছি আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন ইনসানিয়াত বিপ্লব মানবতা রাজনীতি ভিত্তিক সংগঠন পৃথিবীতে হাজার হাজার রাজনৈতিক দল আছে কিন্তু রাজনীতি আছে মাত্র তিনটা একটা ধর্মের নামে রাজনীতি বর্তমান জীবন জগৎকে পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে আরেকটা হচ্ছে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি আর একটা সমাজতান্ত্রিক রাজনীতি তিনটা রাজনীতি পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে জীবন নিয়ন্ত্রণ করছে আর আমরা এই তিনটা রাজনীতির গ্রাস থেকে মুক্তির জন্য আমরা মনে করি যে এই তিনটা রাজনীতি পৃথিবীতে মিথ্যা কায়েম থাকার সত্য মানবতা ধ্বংস হওয়ার অধিকার স্বাধীনতা মানবাধিকার হরণ হওয়ার প্রধান কারণ পৃথিবীতে খুঞ্জুলুম অবিচার শোষণ পাশাপতার দরিদ্রতার প্রধান কারণ আমরা মনে করি একক গোষ্ঠীবাদী রাজনীতি ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতি বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং সমাজতান্ত্রিক বস্তুবাদী মার্ক্সবাদী রাজনীতি আর এই তিনটা রাজনীতি থেকে মুক্তির জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের ধর্ম জাতীয়তা মত পথ আদর্শ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক সব মানুষের কল্যাণে পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লামের দেওয়া রহমত আলমিন সাল্লাহামের দেওয়া স্বয়ং জীবন জগতের স্রষ্টা রাব্বিল আলমিন আল্লাহ তাল্লাহার দেওয়া যে মানবতার রাজনীতি যে রাষ্ট্র এক ধর্ম এক জাতি এক বর্ণ এক গোত্রের এক ভাষাভাষীর হবে না রাষ্ট্র সব মানুষের রাষ্ট্রের মালিক দুনিয়ার মালিক সম্পদের মালিক সব মানুষ এই মানবতার রাজনীতি নিয়ে আমরা নেমেছি আজকে আমরা আসলে প্রায় চল্লিশ বছরের উপরে কাজ করছি এটা বিলুপ্ত বর্তমানে পৃথিবীতে নতুনভাবে আসতেছে শ্রীরন্তন রাজনীতি সূর্য প্রতিদিন সকালে উদয় হয় কিন্তু এটা নতুন নয় মনে হয় নতুন এটা আদম আলাহ থেকে শুরু এটা আল্লাহর দান এটা জীবনের প্রাকৃতিক রাজনীতি এটা মানব জীবনের অপরিহার্য বিষয় এটা আল্লাহ হাবিব সাল্লাহাম দান করেছিলেন এটা বিলুপ্ত হয়ে গেছে এখন পৃথিবীতে মানবতা বিরোধী জীবন বিরোধী অধিকার স্বাধীনতা হরণকারী মিথ্যার দ্বারক এক গোষ্ঠীবাদী তিনটা রাজনীতি কায়েম আছে আমরা এই তিনটা রাজনীতির কোনটাই নই আমরা মানুষ হিসেবে সব মানুষের সমান ইজ্জত নিরাপত্তা স্বাধীনতা অধিকারে বিশ্বাস করি আমরা সব মানুষের স্বার্থে কাজ করছি আমরা ইসলাম বা কোনো একক ধর্মের দল নই বরং ইসলামের নামে বা কোনো ধর্মের নামে রাজনীতি রাজনৈতিক দল রাষ্ট্রকে আমরা মানবতার বিরুদ্ধে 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 ইসলামের ধর্মের যুদ্ধ মনে করি একই সাথে একক চেতনা ভিত্তিক যে রাজনীতি রাজনৈতিক দল রাষ্ট্র ব্যবস্থা সেটাকে আমরা সত্য মানবতার বিরুদ্ধে যুদ্ধ মনে করি এভাবে আমরা পৃথিবীতে একক মানবতার রাজনীতির দল আমরা সব মানুষের জীবনের সত্যি বিশ্বাস করি আমরা আমাদের এই বিপ্লব আত্মা থেকে শুরু হয়ে জীবন জগৎ সবকিছু নিয়ে আমরা বিশ্বাস করি যে মানুষে মানুষে ভাষা গোত্র দেশ রাষ্ট্র বর্ণ লিঙ্গের ভিত্তিতে কোনো বিভেদ বৈষম্য কোন রাজনীতি হবে না সব মানুষ এক মানুষ এক মানুষ সব মানুষ রাষ্ট্রসভার দুনিয়া সবার সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই মানবতার রাষ্ট্র চাই রাষ্ট্রের মালিক জীবনের মালিক সম্পদের মালিক আল্লাহ আল্লাহের পক্ষে সব মানুষ মানবতাকে বিভক্ত করার কোন রাজনীতিকে আমরা মানবতাবিরোধী বিরোধী অপরাধ জীবনের বিরুদ্ধে যুদ্ধ মানে করি যে আমরা বিশ্বাস করি জীবনের এই সত্য মানব জীবনের এই সংজ্ঞা নিয়ে আমরা এসেছি যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে জীবন কেবল স্রষ্টার নামে স্রষ্টার আলোকে রাষ্ট্রসভার দুনিয়া সভার সব মানুষের আমরা সব মানুষের জন্য কাজ করি এভাবে মুসলিম ও মুসলিম যেখানে মানবতার উপর আঘাত সেখানে আমরা প্রতিবাদ জানাই আমরা রক্ষার চেষ্টা করি এভাবে আমরা কাজ করছি বাংলাদেশে আমরা কাজ করছি অফিসিয়ালি দুই হাজার দশ থেকে এর আগে থেকে আমরা চল্লিশ বছর ধরে ব্যক্তি গঠন দিশা দর্শন তুলে ধরার জন্য নেতৃত্ব গঠনের জন্য আমরা চেষ্টা করে আসছি এবং দুই হাজার আঠারো থেকেই আমরা নিবন্ধনের জন্য আমরা চেষ্টা করছি কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার আমাদেরকে নিবন্ধন দেয় নাই এবং আমরা পরবর্তীকালে হাইকোর্টে রিট করি হাইকোর্ট আমাদেরকে জাজ বিচার করে আবার নিবন্ধনের পক্ষে আদেশ দে যে আমরা নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করেছি আমাদের কোন রকমের ঘাটতি নাই আমরা চ্যালেঞ্জ করেছিলাম কিন্তু আমাদেরকে নিবন্ধন দেয়নি হাইকোর্টের আদেশ নির্বাচন কমিশন তৎকালীন সরকারের নির্দেশে না মেনে সুপ্রিম কোর্টে আমাদের বিরুদ্ধে রিট করে সুপ্রিম কোর্টে সবকিছু যাচাই জাজ বিচার করে আমাদেরকে আবার নিবন্ধন দেওয়ার আদেশ দেয় তাই দুই সালে আমরা নিবন্ধিত হই আমরা ইনসানিয়ত বিপ্লব গোষ্ঠীর রাজনীতি এক রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করি সংগ্রাম করি আদর্শিক আমরা তৎকালীন আওয়ামী লীগের যে স্বৈরতন্ত্র একক গোষ্ঠীবাদী অপরাজনীতি প্রশাসনের নির্বাচন এবং গণতন্ত্র হত্যা সবকিছুর বিরুদ্ধে আমাদের হাজার হাজার ডকুমেন্ট আছে বিশ্বব্যাপী আমরা সংগ্রাম করেছি আমরা এখানে ভিডিওতে কিছু এখানে এখনই দেখাতে পারবো আমরা লন্ডনে হাজার হাজার মানুষ নিয়ে সমাবেশ করেছি নিউ করেছি রোমে করেছি স্পেনে করেছি পর্তুগালে করেছি এবং আরো অনেক দেশে পৃথিবীর চল্লিশটা দেশে ইনসানিয়াত বিপ্লব রাজনৈতিক সংগঠন হিসাবে কাজ করে এবং ইংল্যান্ডে পর্তুগালে ফ্রান্সে আরো অনেক দেশে ইনসানিয়াত বিপ্লব নিবন্ধিত রাজনৈতিক দল এটা একটা বিশেষ সংগঠন তাই এটার নাম ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ আর এখানে আমরা অনেক সংগ্রাম করে নিবন্ধিত হয়েছি আমরা কোন দল মতের মতবাদের জোট নই আমরা কারোর সাথে আমাদের নীতিগত মিল নাই বিপরীত আমরা আগেই বলেছি আমরা বস্তুবাদী জাতীয়তা বা রাজনীতিকে জীবন বিরোধী মানবতা বিরোধী এমনকি ধর্ম বিরোধী ও ইমান বিরোধী মতবাদ মনে করি তাই কোন বস্তুবাদী মতবাদ আমরা আমাদেরকে এখন অপবাদ দেওয়া হচ্ছে আমরা চ্যালেঞ্জ করছি এই অপবাদ প্রমাণ করতে পারলে আমরা দল হিসেবে নিজেরা বিলুপ্ত হয়ে যাব আমরা যেকোনো শাস্তি মাথা পেতে নিব না মিথ্যাচার করা হচ্ছে আজকের এই বিশেষ সংবাদ সম্মেলনে আমরা যে জিনিসটা এখন তুলে ধরতে চাচ্ছি যে বিগত আওয়ামী লীগের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা শুরু থেকে সচ্চার ছিলাম এই কোটা আন্দোলনের তাদের অস্তিত্বের বহু পূর্ব থেকে আমরা সংগ্রাম করছি আমরা প্রকাশ্যে সংগ্রাম করছি যে রাষ্ট্র সব মানুষের এবং জনগণের নির্বাচিত সরকার হতে হবে জবাবদিহিমূলক সরকার হতে হবে এভাবে এক গোষ্ঠীর রাজনীতির বিরুদ্ধে আমরা শুধু শুধু নির্বাচন নয় আমরা এক গোষ্ঠীর বিরুদ্ধে এবার এক দলকে আমরা রাজনৈতিক দল মনে করি না আওয়ামী লীগ বিএনপি এগুলো জাতীয়তাবাদ ভিত্তিক দল আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ ভিত্তিক বিএনপি রাষ্ট্রীয় জাতীয়তাবাদ ভিত্তিক আবার অনেকে বিভিন্ন রকমের ধর্মের নামে জাতীয়তাবাদ তৈরি করে এভাবে আমরা ইনসানিয়ত বিপ্লব মানব জাতীয়তা বিশ্বাসী যে সব মানুষ এক জাতি আজমাল ইসলাম মা হওয়ার সন্তান হিসাবে আল্লাহর সৃষ্ট প্রাকৃতিক জাতি হিসাবে আমরা বস্তুবাদী জাতীয়তাবাদে বিশ্বাস করি না এভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি এবং দেশে যে নির্বাচন হলো দেশের জানুয়ারিতে যে নির্বাচন হলো আমরা সেই নির্বাচনে আমাদেরকে আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক প্রলোভন অনেক আহ্বান জানানো হয় তাদের জোটে যাওয়ার জন্য তাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা বলেছিলাম যে যাব যদি আপনারা সংসদ ভেঙে নির্বাচন দেন কারণ এলাকায় এম হাতে হাতেই থাকে প্রশাসন পুলিশ সবকিছু কিছু